গত আগস্টে বোর্ড মিটিং শেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB সভাপতি নাজমুল হাসান পাপন ঘোষণা দিয়েছিলেন বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে তাল মিলিয়ে অনুশীলনের ব্যবস্থা আধুনিকায়নের কথা। পাপন তখন বিশেষ করে নিউজিল্যান্ডের নাম বলেছিলেন। প্রায় ১.৫ মাস পর এসব বাস্তবায়নের পথে হাঁটছে বোর্ড। রাইজিং বিডির খবরে বলা হয়, নিউজিল্যান্ডের আদলে উইকেট তৈরি সব মৌসুমেই অনুশীলনের ব্যবস্থার জন্য সে দেশ থেকেই টার্ফ বিশেষজ্ঞ আয়ান জোসেফ ম্যাকেঞ্জিকে উড়িয়ে আনছে ক্রিকেট বোর্ড। কিউই বোর্ডের হেড অফ টার্ফ ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা ম্যাকেঞ্জির আজ ঢাকায় পৌঁছানোর কথা। ১৯ সেপ্টেম্বর বিসিবির গ্রাউন্ড কমিটির ম্যানেজার আব্দুল বাতেন সাংবাদিকদের বিষয়গুলো নিশ্চিত করেছেন। মিরপুর শেরে বাংলায় দুপুরে নিউজিল্যান্ডের পিচ বিশেষজ্ঞর কথা নিশ্চিত করে বাতেন বলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা উদ্যোগ গ্রহণ করেছে। নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ডের সাথে কথা বলে তাদের head of turf management Ian Joseph ম্যাকেঞ্জিকে আনার ব্যবস্থা করেছে। সে খুব অভিজ্ঞ একজন। নিউজিল্যান্ডের প্রতিটি মাঠ সে তদারকি করে, জ্ঞানের দিক থেকে খুবই ভালো। ম্যাকেঞ্জিকে আনার কারণ ব্যাখ্যা করেছেন বাতেন। নিউজিল্যান্ডের আদলে উইকেট তৈরিতে তার অভিজ্ঞতা কাজে লাগাতে চায় বোর্ড। ওনাকে এনেছি কারণ নিউজিল্যান্ডে যে ধরনের উইকেট ও আউটফিল্ড তৈরি করে এ সমস্ত কিছুর সাথে আমরা যে পদ্ধতি অবলম্বন করি এটার সাথে আমরা তুলনা করব। মাঠগুলো পরিদর্শনের মাধ্যমে ওনার বাস্তবিক একটা অভিজ্ঞতা হবে। নিউজিল্যান্ডের উইকেট কিভাবে তৈরি হয় সেটা সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো। ম্যাকেঞ্জি এসেই চট্টগ্রাম, কক্সবাজার, সিলেটের ভেন্যুগুলো ঘুরে দেখবেন। এছাড়া দেশের সব বিভাগের পিচ কিউরেটরদের নিয়ে একটি ওয়ার্কশপে প্রশিক্ষণ দেবেন। এই ২ দিন ব্যাপী এই ওয়ার্কশপ হওয়ার কথা রয়েছে ২৩ ও ২৪ সেপ্টেম্বর। বাতেন বলেন, প্রথমে আমরা ওনাদের ভেন্যুগুলো ঘুরিয়ে দেখাবো। কালকে আমরা যাব চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, তারপর সেখান থেকে চলে যাব কক্সবাজার। ২১ তারিখ আমরা কক্সবাজার থেকে ঢাকায় ফিরব। ২২ তারিখ সিলেট পরিদর্শনে যাব। সেখান থেকে ফিরে আমাদের মূলত যে কোর্স ওয়ার্কশপ সেটা ২৩ ও ২৪ সেপ্টেম্বর। দেশে একমাত্র বগুড়ায় উইকেটই হলো পেস সহায়ক, কিন্তু এখানে দীর্ঘদিন ধরে কোনো আন্তর্জাতিক খেলা হয় না। সবকিছু মিরপুর কেন্দ্রিক হওয়াতে সেখানে অনুশীলনও করেন না ক্রিকেটাররা। দক্ষিণ আফ্রিকা সিরিজের আগে সবশেষ ক্যাম্প হয়েছিল। এবার সব জায়গাতেই এমন উইকেটে অনুশীলনের ব্যবস্থা করতে চাইছে বোর্ড।